ঠিক তার কাছে ব্যবহার জয় করে মানুষের মন পরাজিত হয়ে যায় অস্ত্র তখন ডক্টর আজমা আজকের আজম আবয়েদুল্লাহ ভাইয়ের জীবন কর্ম নিয়ে আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত একান্ত প্রিয় অডিয়েন্সে ভক্ত ভক্তবৃন্দ রয়েছেন ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়ার সালাম আলাইকুম রহমতুল্লাহ আবার আজম আবয়েদুল্লাহ ভাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির দায়িত্বে ছিলেন এবং শিল্প সংস্কৃতি অঙ্গনে তিনি যে অবদান রেখেছেন প্রত্যেকেই এখানে কথা বলছিলেন আমি দীর্ঘ সময় ধরেই কথা শুনছিলাম ভাইদের মনোযোগ দিয়ে প্রতিটি কথা মনে হচ্ছিল যে আমাদের সাথে অনেক বেশি মিলে যায় যেহেতু ছাত্র সংগঠনের দায়িত্ব পালন করার কারণে এবং সাহিত্য বিভাগের দায়িত্বে এক বছর থাকার কারণে ভাইয়ের সাথে অনেক বিষয় আমাদেরকে ডিল করতে হয়েছে কথা বলতে হয়েছে তো ভাইয়ের ব্যাপারে আমার খুব মনে পড়ে যখন আমরা এই সংগঠনে আসিলে ছোটোবেলায় স্কুলে পড়তাম মাদ্রাসায় পড়াকালীন সময়ে আমাদের যে কিশোর কণ্ঠের আয়োজনগুলো হতো এরকম একটি আয়োজনে তরুণদের নিয়ে একটি প্রোগ্রাম ক্যারিয়ার কাউন্সিলিং প্রোগ্রামে বড় আয়োজন সেখানে অতিথি হিসেবে থাকবেন আজম ওবায়দুল্লাহ ভাই তো আমাদেরকে যিনি দাওয়াত দিচ্ছিলেন সেইভাবে দাওয়াত দিচ্ছিলেন যে তুমি একটা বই পড়ছো না তরুণ তোমার জন্য ওই লেখক আজ বেড়ে আছে। বইটা তো আমরা পড়ছি অনেকবার লেখকের মুখে কথা শোনার জন্য ওইখানে উপস্থিত ইসলামী আন্দোলনের জন্য যে অনুপ্রেরণা হলো লেখার মধ্য দিয়ে তরুণ সমাজকে তিনি যেভাবে ডেকেছেন লক্ষ কোটি যুবকদের কাছে যিনি থাকবেন সাবলা আমরা যখন সদস্য সম্মেলন হতো আমাদের বিভিন্ন গান দুঃখিত বিভিন্ন গান লেখার জন্য আমাদের প্রোগ্রামে আমরা অনেককে দায়িত্ব দিতাম শিল্পী সাংস্কৃতিক আমাদের লেখা জমা দিত তা আমরা এগুলো বাছাই করার জন্য আমরা সেক্রেটারি বৈঠকে বসতাম সেক্রেটারির মিটিং বসতাম সবার লেখা দেখার পরে আমাদের কাছে যত বাছাই হতো কেন যেন মনো হতো না আমরা চিন্তা করতাম একটা লেখা না কেমন হয় একটু দীর্ঘ সময় ধরে আমরা বাছাইয়ের জন্য সময় নিতাম ওখান ভাই মাঝে মাঝে বলতো আমার সময় নাই তোমরা এবার আমাকে একটু মাফ করো কেন্দ্রীয় সভাপতি বলতো যে আপনার প্রতি আমার নির্দেশ আপনি এই কাজটা করে দেন আমাকে দূরে একটু দাবি নিয়ে আবদার নিয়ে বাইরের কাছে আমরা বলতাম আমার কাছে মনে হচ্ছে সাংস্কৃতিক অঙ্গনে শিল্প অঙ্গনে আমরা যেভাবে তার কাছ থেকে পরামর্শ নিতাম যখন তার মৃত্যুর ঘটনাটা শুনলাম অসুস্থ হওয়ার পর থেকেই খোঁজ নিচ্ছিলাম কন্টিনিউ যখন মৃত্যুর খবরটা শুনলাম আমার কাছে খুব মানে অসহায় মনে হচ্ছিল এই অঙ্গ নিয়ে ভাইয়ের যে চিন্তা ভাবনা করতেন আমাদেরকে গাইড দিতেন আমরা হারালাম ভাইয়ের জন্য আমরা দোয়া করি আমরা তাকে জানাতে মেহমান হিসেবে কবল করুন সাল্লাম বলেছেন তিনটা আমল মানুষ মৃত্যুর পরেও জারি থাকে তার মধ্যে একটা হচ্ছে ওয়াইলমিনিহি ওই জ্ঞান যে মানুষগুলোকে বিতরণ করে যায় এবং সেখান থেকে মানুষ যখন উপকার পায় কেমন পর্যন্ত এই আমল নামা তার তার আমলকে ভারী করতে থাকবে এই আমলটি তা আমরা বিশ্বাস করি তিনি একাদের লেখক সাহিত্যিক এবং ইসলামী আন্দোলনকে যেভাবে করতেন এই আন্দোলনকে তিনি যেভাবে চিন্তা করতেন সাংস্কৃতিক বিপ্লবের মধ্য দিয়ে সমাজের পরিবর্তন সম্ভব ধরে ধরা এই সমাজ ব্যবস্থাকে সমাজকে জাগিয়ে তোলার জন্য এর কোনো বিকল্প নেই আমরা যেন ভাইয়ের এই অসমাপ্ত কাজগুলো সমাপন করতে পারি আদরব্বরুল আদামিন ভাইকে ভাইয়ের জন্য ভাইয়ের পরিবারের জন্য আমরা দোয়া করি তার পিতা মাতা এখনো জীবিত রয়েছেন তার সব সন্তুষ্ট পরিবারের জন্য আদালবুল আদামিন যেন উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ